বছর ঘুরে প্রতিবার পবিত্র রোজার মাসে জমে ওঠে চট্টগ্রামের ঐতিহ্যবাহী iftar বাজারগুলো। রোজাদারদের পাশাপাশি ভোজন রসিকদেরও দেখা মেলে এই বাজারগুলোতে। কেউ বা নিয়ম মেনে প্রতি বছরই iftar কিনতে চলে আসেন, কেউ বা আসেন স্বাদ বদলানোর আশায়। এছাড়া বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের নিয়ে ইফতারের টেবিলের সুন্দর মুহূর্তগুলো যেন দ্বিগুণ বাড়িয়ে তোলে এই জনপ্রিয় খাবারগুলো। বন্দরনগরী চট্টগ্রামে জমে উঠেছে রমজানের প্রথম দিনের iftar বাজার। অভিজাত রেস্তোরাঁ থেকে ফুটপাত, সব জায়গায় বাহারি ইফতারের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। ক্রেতার ভিড়ও ছিল চোখে পড়ার মতো।
সবগুলো iftar item আছে আমাদের, যেহেতু আপনার জিলাপি আছে, তারপরে আপনার জালি কাবাব, শাহি কাবাব, তারপরে আপনার ফিন্নি, তারপরে আপনার হালিম, তারপরে আপনার গাজর হালুয়া, রসমালাই, ডিম রুটি, সিম রুটি, সবগুলো আইটেম আছে আমাদের। সেমাই টামাই সেমাই আছে, তারপরে বাটার পুডিং আছে আমাদের, অনেকগুলো আইটেম আছে আমাদের, সবগুলো আইটেম আছে আমাদের, বিভিন্ন রকম অনেক সবগুলো আইটেম আছে। তারপর লাচ্চা সেমাই আছে আমাদের, স্পেশাল লাচ্চা সেমাই আছে আমাদের, ওটা নিতে পারেন, ওটা খুব ভালো। আমাদের প্রতি বছর একবার করা হয় প্রতি রমজানে।
আমরা রমজান মাসে ফিরনি, হালিম, জিলাপি, লাচ্চা সেমাই সহ রকমারি ইফতারের আয়োজন করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো অন্তত পছন্দনীয় সবার কাছে। আমরা চেষ্টা করি যে যথাযথ মান বজায় রেখে এবং সুস্বাস্থ্যসম্মত প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করে থাকি আর কি।
বাহারি ঐতিহ্যবাহী আয়োজনের মধ্যে ছিল মেজবানি। নগরের বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, দুপুরের পরপরই দোকানের বাইরে শামিয়ানা টাঙিয়ে iftari বিক্রির প্রস্তুতি শুরু করেন বিক্রেতারা। ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সহ নানান সব বাহারি খাবার বিক্রি করছেন তারা। দুপুর গড়িয়ে বিকেল হতেই বাড়ে ক্রেতাদের ভিড়। এখানকার অভিজাত রেস্টুরেন্টগুলোর পাশাপাশি স্কুল কলেজের সামনের রোডের ফুটপাতের উপর অস্থায়ী দোকানগুলোতেও শোভা পায় নানান ধরনের ইফতারের পসরা। তবে রোজার প্রথম দিন সবচেয়ে বেশি ভিড় দেখা গেছে হালিমের হাড়ির সামনে। রীতিমতো হুড়োহুড়ি করে নগরের হালি শহরের বাদামতলী মোড় এলাকার এই রেস্টুরেন্ট থেকে হালিম কিনছেন ক্রেতারা। হালিমের পাশাপাশি ক্রেতাদের পছন্দের হায়দ্রাবাদি বিরিয়ানি, মেজবানির মাংস, শ্রীলঙ্কান রোল, শামি কাবাব, বাট্টি পরোটা, চিকেন কাটলেট, জিরা পানি, দই জিরা পানি, জুস, হালিম, আখনি, lamb shawarma, chicken shawarma, spring pakora, mutton leg roast সহ নানা মুখরোচক iftar সামগ্রী বিক্রি হচ্ছে দেদারসে।
ফিরনি নিলাম আমি আসলে আমাদের ফ্যামিলির জন্য, তারপরে চানাচুর নিলাম, তারপরে ডিম রুটি নিলাম, হালিম নিলাম। যেমন ফিরনিটা ওদের অনেক ফেমাস এবং ওদের যে হালিমটা ওইটাও অনেক বিখ্যাত। তাছাড়াও আপনার চিকেন সমোসা বলেন, এখানে স্পেশাল কিছু আপনার নাস্তা পাওয়া যায় যেগুলো অনেক মজা আসলে।
চট্টগ্রামের হোটেল রেস্তোরাঁগুলোতে মুগ্ধতার সব আবেশ দিয়ে সাজানো হয়েছে ইফতারের এই পসরা। প্রতিটি দোকানে শোভা পাচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যময় সব খাবার, সঙ্গে ছিল আধুনিক রসনাও। দোকানিরা সমন্বয় ঘটিয়েছেন ঐতিহ্য ও আধুনিকতার। রসনা তৃপ্তির বৈচিত্র্যময় সব পদ দিয়ে সাজানো হয়েছে ইফতারের সব পণ্য। ৫ তারকা হোটেল থেকে মধ্য ও নিম্ন মধ্যমানের সব হোটেলে iftari পণ্যের বিপুল সমাহার। এসব দোকানে আছে নতুন আইটেমের প্যাকেজ, রয়েছে বিশেষ ছাড়ও। প্রতিটি দোকানে ছিল উপচে পড়া ভিড়।
আর আমাদের ইফতারি আইটেমের মধ্যে স্পেশাল আছে আপনার ফিরনি, স্বামী কাবাব, জালি কাবাব এবং আদার্স অনেক কিছু আছে। আমাদের বিশেষ করে ফিরনি, আমাদের ফিরনির জন্য দূর দূরান্ত থেকে ফিরনির যে আমাদের পপুলারিটি বা জনপ্রিয়তা ফিরনিটা বেশি। আর ঘি আমাদের গ্যারেন্টিযুক্ত, আমাদের ঘিটা বেশি প্রচলিত। অনেক বাবুর্চি বলেন বা স্থানীয় বাসিন্দারাও কিন্তু আমাদের ঘিটা বেশি পছন্দ করে। মাহে রমজানের যেটা ইফতারি আয়োজন, আলহামদুলিল্লাহ আমরা শতভাগ চেষ্টা করব যে কাস্টমারকে শতভাগ ওনাদের চাহিদা মতো যেন মালটা দিতে পারি।
এখানে যেমন হালিম আছে, ফিরনি আছে, পুডিং আছে এবং সেমাই আছে, ওগুলা নিয়ে পরিবারের সাথে ইফতারি করি এবং বেগুনি, পেঁয়াজ ইত্যাদি আরও অনেক কিছু আছে, এগুলা নিয়ে যাই আমরা বাসার জন্য।
স্বাস্থ্যকর ইফতারের ওপর গুরুত্ব দিয়েছেন পুষ্টিবিদরা। লাল রং মেশানো পোড়া তেল দিয়ে ভাজা খাবার, রাসায়নিক দ্রব্য দিয়ে ভাজা মুড়ি, কেমিক্যালযুক্ত পেঁপে, কলা, আম কিংবা ফরমালিনযুক্ত মাছ এড়িয়ে চলা উচিত। রোজা রাখার পর এমন ভেজাল খাবার না খাওয়াই ভালো। এসব বিষাক্ত ভেজাল খাবার খেয়ে হৃদরোগ, jaundice, diarrhoea, diabetes, kidney, liver প্রভৃতি রোগে আক্রান্ত হতে পারে যে কেউ। তাই রোজার সময় স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবারের চেয়ে পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাওয়াই বেশি বলছেন পুষ্টিবিদরা।